তো প্রিয় দর্শক, মাত্র সাত দিন হয়েছে নতুন বিয়া হয়েছে, এই বউ তার হাজবেন্ডকে এর মধ্যে তিন দিন ঝাড়ু দিয়া পিটাইছে। কি তার কারণ এটা আমরা শুনবো তাদের মুখ থেকে। আচ্ছা ভাই, কথা তো সত্য, আপনার বউ আপনাকে তিন দিন ঝাড়ু দিয়া পিটাইছে, কথা তো সত্য?
হ ভাই,
এর জন্যই তো যে মুরব্বীরা আসছে, মেম্বার সাহেব আসছে বিচার করার জন্য, কথাটা তো সত্য?
হ ভাই, আমি হারারে ডাহায় আনাইছি ভাই কইয়া।
মানে আপনি ডাকায় আনাইছেন, নতুন বউয়ের অত্যাচার আপনি আর সহ্য করতে পারছেন না। ভাই আপনারা কি শুধু ঝাড়ু দিয়ে পিটাইছে নাকি আরো কিছু দিয়ে মারছে?
ভাই মানে বেকারা গালাগালি হরে ভাই, এটি কোন
মানে প্রচুর পরিমাণ গালাগালি করে। আচ্ছা আব্বু, আপনি যে আপনার হাজবেন্ডে মারছেন, কথাটা তো সত্য নাকি? আপনার উপর যে অভিযোগ টানছে এটা তো সত্য সম্পূর্ণ? আপনি তিন দিনে ঝাড়ু দিয়ে পিটাইছেন।
জি ভাইয়া।
মেম্বার সাহেব, আপনি খবর পাই আসছেন যে তার এখানে তার বউ মারে, এখন আপনি এসে কি শুনছেন একটু বিস্তারিত আমাদেরকে একটু বলেন ভাই।
আচ্ছা, আমি আপনি যেটা শুনছুন আমি এটাই শুনছি যে তারা ঝাড়ুদা ফিটাইছে, বিয়া হয়েছে সাত দিন, তিন দিনে ঝাড়ুদা ফিটনা আসছে। অন কে লেগে ফিটনাইছে আমি অন সঠিকটা জানতারছি না।
জি
আমি যে মেয়ের কাছে জিগাইলাম যে কে লেগে মারছে, মার তো সাত দিন হয়েছে বিয়া হয়েছে, কে লেগে তার জামাইরে মারবো। আচ্ছা তুমি তোমার,
আচ্ছা, আগে জিগাই তার কি পারিবারিক ভাবে বিয়ে হয়েছে নাকি প্রেম সম্পর্ক করে বিয়ে হয়েছে, একটু জিগাই নাকি বলেন।
আমি শুনছি যে তারা প্রেম করে বিয়া করছে,
মানে রিলেশন করে বিয়ে করছে?
রিলেশন করে বিয়া করছে, এর বাপে বিয়া করাই তো ইচ্ছুক না, তারপরে গ্রামবাসী মিললে চাপ দিয়ে বিয়া করছে, যেহেতু লাইন করছে তারা তোরাও খাইছিন, হ্যাঁ কট খাইছিন, কট খাওয়ানোর পরে এলাকা মাসি মিললে তারা বিয়া করাই দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কট খাইছিন, কট খাইছিন, ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বলেন পরে। আচ্ছা,
বিয়া করানোর পরে যখন তার যে ঝাড়ুতে ফিটনাইতেছে, এর কারণ কি আমি যে মহিলার কাছে জিজ্ঞেস করলে তাহলে বোঝা যায় যে এর কারণ কি।
ও আচ্ছা আচ্ছা ভাবি সাহেব, আপনাদের দুজনের তো প্রেম ভালোবাসা করে বিয়ে হয়েছে, মানে আপনার সম্মতিতেই দুজনের সম্মতিতেই বিয়ে হয়েছে।
জি ভাইয়া।
বিয়ার পরে আপনি তারে কেন ঝাড়ু দিয়ে পিটান একটু বিস্তারিত একটু বলেন। সে কি কোনো মায়ের সাথে কি রিলেশন করে, প্রেম করে আরো? তো তো কেন পিটাইছেন একটু বিস্তারিত বলেন আমাদেরকে।
না ভাইয়া, এমন কিছুই না। আর ভাইয়া ওরা মারবো না তো কি করবো? আমার ফুচকা খাওয়া লাগে, আমি প্রতিদিন ফুচকা খাই। আমার যদি ভাত কাপড় আমার কোনো কিছু চাই না, কিন্তু আমার ফুচকা লাগবে। আমার ছোট থেকে অভ্যাস, আমার দুই বেলা ভাত না খেয়েও আমি থাকতে পারবো, কিন্তু আমার ফুচকা লাগবে, আমার প্রতিদিন ফুচকা খাওয়া লাগে। তাহলে এই যে কয় আমার ফুচকা এনে দিতে, ফুচকা এনে দেয় না, তাই তাই মারবো না তো আমি কারে মারবো?
ও মানে ফুচকা আয়না দেন না দেখিয়া, মানে ফুচকা আপনার আয়না দেন না দেখিয়া আপনি মারছেন, ও এটাই কারণ, এছাড়া তো আর কোনো কারণ নাই।
জি না, এছাড়া কোনো কারণ নেই।
এ
আমাকে প্রতিদিনই ফুচকা এনে দিতে হবে, কিন্তু সে আমাকে ফুচকা এনে দেয় নাই, এখনো এনে দেয়।
এটা কি এটা কি বিয়ার আগে কি তোমার লোক আলোচনা করছে যে তোমার প্রতিদিন ফুচকা খাওয়াবো, এরকম আলোচনা করছেন?
আচ্ছা,
হ্যাঁ করছে, বিয়ের আগে আমাকে প্রতিদিনই ফুচকা খাওয়াইছে, কিন্তু বিয়ে করার পরে থেকে আমাকে আর ফুচকা এনে দেয় না।
এই মিয়া, তুমি বিয়ার আগে কইছো ফুচকা খাওয়াবে প্রতিদিন, তাহলে এখন ফুচকা খাও না, কারণটা কি?
ও এইটাই তার কারণ।
ভাই। এনো যে বেটা ফুচকা বেচতো ওই বেটা সবার জায়গা দূরাবা দূরাবা, আমি কইতাই না ফুচকা।
তে তুমি শুনতাছো না যে বেটা সবার জায়গা, তে তোমার ফুচকা কইতে না খাওয়াইবো,
আমি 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 কইছি তাও শুনে না।
তাও শুনে না। এদিকে তুমি তোমার জামাইরা জামাইটা মারবা, হ্যাঁ এই গ্রামের মধ্যে যে ঝাড়ুদা ঝাড়ুদা যে মারতাছ, এদিকে আমরা এলাকার
ও মানে দারুদা মারছে, দারুদা মারছে,
মারবো তাতে কি করবো, যেখান থেকে পারে সেখান থেকে ফুচকা এনে দিবে।
মানুষ।
আচ্ছা মেম্বার সাহেব,
আজকে বিয়ে হয়েছে
হ্যাঁ
আমি একটা কথা কই,
সাত দিন।
কই
হের জন্য তুই সব খুচা খাবার, তাহলে হের বাপের বাড়িতে কিছু টিয়া আইনা ফুচকার একটা দোকান ধরাই দিন স্যার।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই ভালো,
তাহলে পরে কিনে
আচ্ছা এক কাম করো, তুমি ফুচকার ব্যবসা লয়ে লাও, তোমার বেড়ি বানাইবো, তুমি বেচবা, তার মন মতো খায় লইবো, সমস্যা কি?
এটাই ভালো, এটাই ভালো। হ্যাঁ হ্যাঁ এটাই ভালো মেম্বার সাহেব, তো বিচার আজকের মতো শেষ।
হ্যাঁ
যা বালা মনে হয় এটাই করুন।
তোমার বাইরে বাইরে টিয়া লইবো গা, আর না স্যার ফুচকার ব্যবসা লয় দাও।
মেম্বার সাহেব তার বাবার বাড়ি থেকে কেন এটা যৌতুক হিসাবে হয়ে যায়, আপনি নিজে দেন একটা একটা দোকান লয়ে দেন তারে বেটারে, ফুচকার দোকানের কয় টাকা লাগে?
না না যৌতুক হিসাবে না, তার তো চার পাঁচ হাজার টাকা দেবো গা, দশ হাজার টাকা দেবো গা।
যাক যাক, আপনি এলাকার মেম্বার না
আচ্ছা যাও, আমি যদি কোনো অনুদান পাই তাহলে তোমার আমি আইনা দেম, তুমি ফুচকার ব্যবসা করবা, বেটিরে খাওয়াইবা। বউ রাজি আছে তো?
আমি রাজি আছি, আমাকে প্রতিদিন ফুচকা খাইলে আমি রাজি আছি, কোনো কিছু।
মানে একটা কথা কি জানো, প্রেমের আগে কিন্তু সবাই ক তোমার এই করাম সেই করাম, যে সময় প্রেমের বিয়া হয়ে যা পরে আর কিছুই খাওয়া না, এটাই হচ্ছে বাস্তব,
পরে এটাই বাস্তব ভাই। হ্যাঁ
আমি কি
বুঝছেন?
বুঝছি বুঝছি
বুঝছি যে আসা এটা ফুচকা পাগলে তুমি খুদাই ভাই কো।
তোমার তো কইছে আগে ফুচকা খাওয়াবা, প্রতিদিন কইছো খাওয়াবা, ওখান খাওয়াবো না। বেরির কোনো দোষ আছে? তোমার জুতা দাবাই রয়েছে তো, ইয়া ঝাড়ু দাবাই রয়েছে তো ভালো করছে, তোমার তো জুতা দাবাই দরকার আছে।
মেম্বার সাহেব থাক, মান সম্মান যাবো জুতা দাবে দিলে।
হ্যাঁ।
প্রিয় দেশবাসী, আপনারা অবশ্যই ফুচকা পাগল বউ থেকে দূরে থাকবেন। যে মেয়ে ফুচকা বেশি পছন্দ করে এই মেয়ে থেকে সবাই দূরে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।